এক ভ্যানে চলে আইছি, ভ্যানলাটা এসে বাড়িও চিনে গেল। দুত্তারি আরো এক আকাম করে আইছি। আমার উন্না কান কোন জায়গায় পড়ে গেছে তা আমি জানিনি।
কি করছিস রে মালা? এত বড় একখান ভুল তুই কিবা করে করলি? একটা বিড়ির মুঠা ধরে পুলিশ বড় বড় কেস সলভ করে ফেলে, আর তুই গোটা ওন্নাটা ধরে ফেলায় থুয়ে চলে আইছিস।
বাদ দাও তো ভাবি, যা হওয়ার তা তো হয়েই গেছে। শোনো না, আমি করছিলাম কি, তুমি ভাই কয়ে তাড়াতাড়ি করে এবারে চালানের মালগুলো বিদায় করতে কও বাড়িতে, তারপর যা হয় পরে দেখা যাবে না। ধরো ওই উন্নার গন্ধ শুকে শুকে যদি পুলিশ চলেও আসে, তাহলে পরে বাড়িতে কোনো চুরির মাল পাবে না, তার মানে কোনো প্রমাণ নেই।
ভাই, sir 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 আমার কোনো দোষ নাই স্যার, আমাকে ছাড়ে দেন স্যার। আমার আম্মা স্যার বয়স্ক মানুষ স্যার, চিন্তা করতেছে আমাকে নিয়ে স্যার। স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমাকে ছাড়ে দেন স্যার। আমার আম্মা আমার জন্য চিন্তা করতেছে স্যার।
ছেড়ে দিতে তো চাই, তুমি তো সত্যিটা বলছো না,
স্যার আমি মিথ্যে কথা কইলাম কখন স্যার? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছো না?
জি না স্যার।
আবার বোঝাই বলি।
জি বলেন।
চাটখিল সোনাপট্টির জুয়েলারির দোকানে ভয়াবহ চুরি হয়েছে। ওই চোর দলের সাথে একজন মহিলাও ছিল। সিসি ফুটেজে ওই মহিলার গলায় যে ওড়নাটা ছিল, সেই ওড়নাটা তোমার ভ্যান গাড়িতে পাওয়া গেছে।
এখন অঙ্কটা মেলাও।
স্যার আমি অঙ্ক কেমন করে মিলব স্যার? আমি ছোটবেলার থেকে অঙ্ক অনেক কাঁচা স্যার, সেই জন্য ক্লাস 6 পর্যন্ত পড়ার পর পড়ালেখা বন্ধ করে দিয়েছিলাম স্যার। আমি অঙ্কের হিসাব মিলিয়ে পারবো না স্যার।
অঙ্ক মেলাইতে হবে না, বাংলায় বলো, এই ওড়নাটা তোমার ভ্যান গাড়িতে কিভাবে আসলো?
স্যার আমি কেবা করে কব স্যার? আমি যা জানতাম, আপনি যা জিজ্ঞেস করছেন সবকিছু আমি কয়ে দিয়েছি স্যার, এর বাইরে আমি কিছু জানি না স্যার। স্যার বিশ্বাস করেন। আচ্ছা তাহলে এবারে আমি আবার পয়লার থেকে শুরু করি স্যার।
শুরু করো।
আমি ঘুমের থেকে উঠে ভ্যান চালা চাটমোহর বাজারে ওই হাজি সাহেবের আড়তে যায় মাল ডেলিভারি দিয়ে তারপর খালি ভ্যান নিয়ে আমি টানিয়ে আসতেছিলাম।
ভাইজান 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 ভাইজান, আমি খুব বিপদে পড়েছি, আমার একটু আগাই দেবেন, আমার একটু আগাই দেবেন, আমার একটু আগাই দেবেন ভ্যানে করে। এই যে দয়া করে আমার একটু আগাই দেন, আমার পিছনে লোক লাগিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওঠেন।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আমি যখন দেখলাম যে মহিলাটা বিপদে পড়েছে, সেই জন্য তাকে ভ্যানে তুলে নিয়ে ডাইনে বামে না তাকায় আমি মারলাম টান।
তারপর
তারপর এক টানে আমি উথুলি বাজার পার হইলাম। উথুলি বাজার পার হওয়ার কিছুক্ষণ পর দেখি আমার পিছন দিক একটা হুন্ডা আইসে জোরে জোরে হর্ন বাজাচ্ছে। কি হলো ভাই? স্যার আমি প্রথমে মনে করছিলাম জাগরে ভয়ে ওই মহিলা পলাইছিল, তারাই মনে করে হুন্ডা নিয়ে মানে পিছন পিছন আইছে। ও আল্লাহ, পরে দেখি যে ঘটনা উল্টে, আমি তো থ মাইরে গেলাম স্যার।
তুমি কি ওই মহিলাকে দেখলে চিনতে পারবা?
স্যার শিওর তো কবে পারতেছি না স্যার, কারণ ওই ভদ্রমহিলা বোরকা পরা ছিল
এই যে ওড়নাটা যেটা তোমার ভ্যান গাড়িতে পাওয়া গেছে, এটা তো নিশ্চয়ই ওই ভদ্র মহিলার, তাই না?
স্যার। সেটা আমি নিশ্চিত হবে পারে স্যার, ওই মহিলার হবে পারে উন্না। ওই মহিলার চোখ দুটো আমি দেখেছিলাম ওই বুরকার ফাঁক দিয়ে, চোখ দুটো ভারী সুন্দর স্যার, আর গলার কণ্ঠস্বরও খুব সুমিষ্ট। আমি অবশ্য তাকে নাম জিজ্ঞেস করেছিলাম যে আপনার নাম কি, সে উত্তর দেয় নাই, কয় নাই, নাম কয় নাই। স্যার আমার সাইড স্যার।
বাবু, বাবু, এ বাবু, ঘুমা কিছু?
সানা আসিসু? এত দেরি হলো কিসের জন্য? মানুষ এত দেরি করে ধরা পড়েছিল?
ধরা পড়তে যাবো কিসের জন্য? পরিস্থিতি এখানে বোঝার জন্যই পাবলিকের মধ্যে মিশে গেছিলাম। মালা দুলাভাই ঠিকঠাক মতো পৌঁছাইছে?
ওরা তো ঠিকঠাক মতোই আইছে, সে কখন আসিছে কেউ তোর কোনো খোঁজ খবর কিছু করতে পারে না। আমি তো চিন্তা একেবারে অস্থির হয়ে গেছিলাম, এত দেরি মানুষ করে।
আর কোষ না রে বউ, বাড়ির সামনে আসতে একখান কেস হাতে পেয়ে গেলাম। যদিও শরীরটা খুব ক্লান্ত ছিল, তারপরে ওই যে কথায় আছে না, সামনে যা পাও হাতে তুলে নাও।
কিসের কেস? চুরি না ছিনতাই?
আরে না, চুরিও না ছিনতাইও না। রাস্তায় আসার পথে দেখলাম মালিক ছাড়া একখান রিক্সা ভ্যান পড়ে রয়েছে, বাস নিয়ে যা মুখে আমি দিয়ে দিলাম। সুযোগ পায় মহাজন শালা অবশ্য একটু ঠকাইছে, মাত্র 4000 টাকা দিয়েছে। 1000 টাকাতে আমরা বিরিয়ানি আর ওই কোল্ড ড্রিঙ্ক খাইছি। বুঝলি না, এখন 3000 টাকা রয়েছে। হ্যাঁ ধরে দুলাভাই হিসাবটা লিখে রাখতে কইস। যা ঘুমা যা।
তুইও যা শুয়ে পড়গে।
এই সাওলের চিন্তায় আমি হার্ট ফেল না করা পর্যন্ত তার শান্তি হবি নে। সেই সকালে ভ্যানটা নিয়ে বাইর হয়েছে, সারাটা দিন গেল, রাত গেল, তার কোনো খবরই নাই। তাকে এখন আমি কনে খুঁজবার যাব? কেন তুফা, কনে ছিল তুই? হ্যাঁ, আর তোর এই হাল কিসের জন্য? হ্যাঁ, বুঝতে পারিছি, সারা রাত জায়গায় যাত্রা দেখিস তাই নে?
আম্মা ফালতু কথা কয় না তো, এখন কি যাত্রাপালার আসর বসে যে সারা রাত জেগে যাত্রা দেখবো?
তাহলে কনে ছিল তুই? তোর না দুপুরের মধ্যে বাড়ি ফিরে এসে ভাত খাওয়ার কথা?
একটা ঝামেলার ভিতর পড়ে গেছিলাম আম্মা,
কিসের ঝামেলা? হ্যাঁ, তোর ভ্যান কনে রে? ভ্যান কনে রাখছু?
ভ্যান হারায় গেছে আম্মা,
হারাই গেছে মানে? অত বড় একখান ভ্যান হারাই গেল কিরম করে? হ্যাঁ, হারাই গেছে নাকি কেউ কাড়ে নিছে?
কারিয়ে নিছে,
কাড়ে নিছে মানে?
পরিধ ধরেছিল।
কি পরি ধরেছিল মানে? কে রে, আজকাল কি পরীরাও ছিনতাই রাহাজানি শুরু করেছে নাকি? গরিবের পেটে পরিও লাথি মারলো। তুই সত্যি করে কত ভ্যানটা কি করেছিস? হ্যাঁ, আমার কাছে সত্যি কথা কবি।
সুন্দর লাগতেছে তোমার।
ভাল লাগতেছে না আমার।
চোখখান বন্ধ করো।
কেন চোখ বন্ধ করতে হবে কিসের জন্য? কি সমস্যা?
চোখখান বন্ধ করলেই তো তুমি তোমার কোশ্চেনের উত্তর পাওয়া যাও মালা। বন্ধ করো না।
দেখো উল্টে পাল্টা কিছু করবা না, এমনিতেই কিন্তু মন মেজাজ ভালো না।
বাবা, উল্টো পাল্টা করতে যাবো কিসের জন্যে? চোখখান বন্ধ করো।
করলাম।
তোমার এবার বাঁ হাতখান দাও আমাকে।
কি করতেছো কত? ওরে আল্লাহ, তুমি আবার এটা কখন মেরে দিলে?
মারি দিতে যাবো কিসের জন্যে? নিজের পকেটের পয়সা দিয়ে কিনেছি তোমার জন্যে। পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে, তো তুমি নিজের পকেটে টাকা দিয়ে এটা আবার কখন কিনলে?
আরে বাবা, অপারেশন শেষ করে এটি কিনেছি।
অপারেশন শেষ করে তুমি আবার এই আংটি কেনাকাটা করেছো ওই জায়গাতে? এদিকে তোমার টেনশনে বাড়ি তো ভাবি একেবারে অস্থির হয়ে গেছিল।
ওরে বাবারে, এইটাও তো অপারেশনের অংশ। শোনো, চালান নিয়ে যখন দেখলাম তুমি নিরাপদ দূরত্বে চলে গেছো, তখন আমি কি করবো? যা পাবলিকের সাথে মিশে গেলাম। ওখানে যা পাবলিক, পুলিশ, ডিবি এদের কার্যক্রম পর্যবেক্ষণ করলাম। হ্যাঁ, তারপর দেখলাম খালি খালি দাঁড়া থাকবো, কাস্টমার সাথে এক দোকানে ঢুকে গেলাম, তোমার জন্য এটি কিনলাম। পছন্দ হয়েছে?
ফাইন হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো আংটি খান তুমি আমাকে দিয়ে কি এঙ্গেজমেন্ট করে ফেললে?
তোমার সাথে তো আমার এঙ্গেজমেন্ট অনেক আগেই হয়ে গেছে মালা, সেজন্যই তো তোমার নামের সাথে নিজের নামকে মিলাই রাখিছি কিরণ। বোঝো না কিসের জন্যে?
আমার কিন্তু তোমার আগের নাম খানি বেশি ভাল লাগতো, সানা। মানে শুনলেই পরে মুখের মধ্যেই পানি চলে আসে, পানি চলে আসে ভাব।
মুখের মধ্যে তোমার যতই পানি আসুক, আর কিন্তু কিরণ নামটাই বেশি ভালো লাগে। কিরণ মালায় কিরণ একটা রোমান্টিক আছে না?
তা আছে।
আচ্ছা, এখন কত সকাল থেকে তোমার মেজাজ খারাপ কিসের জন্য?
কেন ভাবি তোমার কয় নাই? এদিকে যে কত কিছু হয়ে গেছে।
ওই উন্নার ব্যাপারটা তো।
শুধু কি উন্না ভ্যানালা?
আরে দূর ভ্যান আলা, বাদ দাও তো, পাস্ট is past, ওসব কথা ভুলে যাও। শোনো, এসব নিয়ে চিন্তা করার দরকার নেই। এই মালের কি ওজন দেওয়া হয়েছে? ঢাকার ফ্ল্যাটটা কি হবে না? আমার কি মনে হচ্ছে তোমার?
ওসব আমি কিছু করতে পারবো না, ওসব ভাইজান জানে। ভাইজান মনে করছে মাল ডেলিভারি করতে যাচ্ছে।
ভাবতেছি দুলাভাই এবার ফিরে আসলেই আমাদের দুজনের বিয়ের কথাটা তাক্কা হবো। তোমার কোনো আপত্তি নেই তো?
আমি কি কইছি আমার আপত্তি আছে?
এই সত্যি করে করছো?
তোমার সাথে মিথ্যে কথা কয়ে আমার কি লাভ? ফ্ল্যাট কিনে দিবা আমাকে একটা মিথ্যে কথা করলি?
ফ্ল্যাট তো কিনতেছি তোমার আর আমার জন্যই, দুজন নিজেদের মতো সুখের সংসার করবো। তোমার কথাখান শুনে মনের মধ্যে একটু আরাম পাচ্ছি। চলো না, ওইদিককার পরিবেশটা বেশ রোমান্টিক আছে, একটু হাঁটে আসি।
গ্রামের মধ্যে এইভাবে হাঁটাহাঁটি করলে মানুষই কি কবেন?
কি করবি, আমার গ্রামে আমরা হাঁটে বেড়াচ্ছি, আর মানুষ তো জানে।
ধরো টাকাটা নাও।
কিসের টাকা? টাকা কোনে পেলে? আমি তো রাত্রি আমার পকেটে টাকা রাখি নেই।
তোমার পকেটে টাকা রাখলে মনে করে আমি তোমার পকেট মারি?
আরে পাগল, নিজের পকেট নিজে মারতে যাবা কোন দুঃখী? কেউ মারে? আমার পকেট মানেই তো তোমার পকেট, তাই না?
তোমার পকেট আমার পকেট হয় এত কোনো লাভ হয় না যদি পকেটে টাকাই না থাকে। ধরো টাকাটা নাও।
আচ্ছা, টাকার উৎস কি সে প্রশ্নের তো উত্তর পাইলাম না।
ছানা দিছে। কাল রাত্রি ফেরার সময় একখান ভ্যান পাইছিল, কালেকশন 4000 টাকা। ওরা চারজনে মিলে কাশি আর ঠান্ডা খাইছে, ওখানে 1000 টাকা গেছে, আর এখানে 3000 টাকা আছে। তোমাকে রিপোর্ট করতে কয়েছে, কুইনে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপোর্ট পাইলাম, সমস্যা নেই। টাকাটা তোমার কাছেই রাখো, এই ছোটখাটো কালেকশন আমার কাছে দিও না, তোমার হাতে রাখো, হাত খরচ চালানোর জন্য। ওহ, আমি রওনা হয়ে যাই, চালানটা ডেলিভারি দিয়ে আসি।
এত বড় চালান নিয়ে একলাই যাবে? সানাক নিয়ে গেলে হতো না।
আরে না না, একলা যাওয়াই ভালো, লোকজন থাকলে রিস্ক। তুমি কোনো টেনশন করে না,
এবার কলম একটার পর একটা বাধা পড়তিছে, খুব সাবধানে পা ফেলান লাগবি।
সে চিন্তা আমার মাথায় আছে চাঁদনি। বড় চালান যদি হজমই করবার না পারি তাহলে খালাম কিসের জন্য?
শোনো, চাটমোহরের রাস্তায় কিন্তু যায় না, পুলিশের আবার চেক টেক বসতে পারে।
আরে আমি ফকির দরবেশ মানুষ, আমার কাছে চেক করে আর কি পাবে কও? আচ্ছা শোনো, তুমি এগুলো গুছায় একটা ছোট্ট ব্যাগের মধ্যে দাও, আর আমি একটু রেডি হয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।
কে রে চুপ করে বসে রয়েছে যে, কাঁদছো না কি জন্যে?
আমার পেটে খিদে আছে, কিন্তু মুখ মেরে আসতেছে, খাবার পারতেছি না।
আচ্ছা সত্যি করে কত তো কি সত্যি পরি ধরেছিল?
দেখে তো পরি মনে হয়েছিল আম্মা।
তাহলে এক কাম করি, কবিরাজের খবর দিই। এই পরীর গতিবিধি আমার ভালো ঠেকতেছে না, এ তো ছিনতাই রাহাজানি চুরি করা পরি।
আম্মা কবিরাজ ডাকার দরকার নাই, যদি ঝামেলা আরো বেশি হয়।
আচ্ছা মানুষ চোর ডাকাত হলে না হয় থানা পুলিশ করা যায়, কিন্তু কবিরাজ ছাড়া পরি ধরবো কেমন করে? কাল তোর ভ্যান নিছে, আজ তো তোর আরো ক্ষতি করতে পারে।
তারপরও আম্মা কবিরাজ ডাকার দরকার নাই, কবিরাজ ডাকলে পরে পরি যদি রাগ হয় তাহলে তো সে আমার আরো বেশি ক্ষতি করতে পারে।
তাহলে এক কাম করি, ওই জবেদের মেয়ের সাথে তোর বিয়েটা দিয়ে দেই। শুনেছি যে ঘরে বউ থাকলে নাকি পরি ধারে কাছে আসে না।
তুমি এত তাড়াহুড়ো করতে চাও কিসের জন্য আম্মা? সময় হলে পরে আমি বিয়ের কথা কব না।
তোর সময় কবে হবি আমার কত? তোর বয়স কত হয়েছে হিসাব করেছু? তোর এই বয়সে কতজনে 2-3 খান বিয়ে করে ফেলায়।
আম্মা তুমি একটা বিষয় বুঝতেই পারতেছ না, ভ্যান হারায় কিন্তু আমি একটা শোকের মধ্যে আছি, আর তুমি বিয়ের গীত গাইছো তাই না?
শোক করে আর কি হবি? ভ্যান যদি মানুষ নিত তাহলে না থানা পুলিশ করে উদ্ধার করার আশা ছিল, কিন্তু তুই পরীর কাছ থেকে ভ্যান উদ্ধার করবো কেবা করে? তো ওইসব চিন্তা বাদ দে। তার চেয়ে জবেদ আলীর ডাইকে কই যে যৌতুক হিসেবে তোকে একটা নতুন ভ্যান কিনে দিক।
আম্মা তুমি এটা কি ধরনের কথা করছো আম্মা? তোমার সাওয়াল তুফা বিয়ে করে যৌতুক নিবি? যৌতুক একটা জঘন্য খারাপ জিনিস। পরি যদি এই কথা শোনে তাহলে পরে তো আরো রাগ হবিনি যৌতুকের কথা শুনে।
তা ভাত ফেলায় তুই কনে যাচ্ছু কেন তুফা? আরে এটা তো ভালো লক্ষণ না রে। কি যে করব, এই সাওয়ালে কি সত্যি সত্যি পরি ধরেছে নাকি? তোফা, এই তোফাজল।
অরুণ বরুণ কিরণ মালা মোরা সাপ খেলা দেখায়, বাবু সেলাম বারে বার।
আমার নামটি পদ্মা বেদে বাবু থাকি পদ্মার পার, ও বাবু সেলাম বারে। কি হলো?
ওদিক তাকা দেখো।
মালাই, পুলিশ কিসের জন্য আমার ঠিকানা ফেলো কেমন করে?
আমার মনে হয় ভ্যানালা, ওই ভ্যানালা পুলিশে খবর দিয়ে নিয়েছে।
সেটা হ্যাঁ, তাহলে পরে তো সর্বনাশ, এত বড় একটা চালান, এখন কি হবে নি?
আরে চুপ কর তো, ভাইজানের তো এতক্ষণ চালান নিয়ে চলে যাওয়ার কথা। হ্যাঁ দাঁড়াও, পরিস্থিতি বুঝতে দাও।
দাঁড়াও, আমি একা একা যাচ্ছি, তুমি আর কিছু চাইছো।
বাড়ির মধ্যে ঢুকতেছে, বাড়ির মধ্যে ঢুকতেছে, বাড়ির মধ্যে ঢুকতেছে।
এই পুলিশ আমাকে ঠিকানা জানলো কেমন করে মালা?
ঠিক না, ঠিক ওই ভ্যানালার কাম, ওই ভ্যানালাই মনে করে পুলিশকে খবর দিচ্ছে।
এখন কি হবে, সর্বনাশ হয়ে গেল তো, এত বড় একখান দান। হ্যাঁ
ভাইজানের তো এতক্ষণে চালান নিয়ে চলে যাওয়ার কথা। আচ্ছা দেখি, আমাকে একটু দেখতে দাও, এখন মাথা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ পরিস্থিতি আগে বুঝে নি। এদিকে আসো, এদিকে আসো, আমাকে দেখতে দাও।
মাথা বের করো না, মাথা বের করো না।